ভোট পরবর্তী হিংসা অব্যাহত হুগলির আরামবাগে। মঙ্গলবার রাত্রে আরামবাগ পৌরমণ্ডলের এক বিজেপির বুথ সভাপতি ও এজেন্টের বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বুধবার। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের আন্দি মহল্লায়। জানা গেছে, বিজেপির বুথ সভাপতি নাম নইমুদ্দিন মল্লিক। তিনি সাতানব্বই নম্বর বুথের সভাপতি ও এবারের লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের এজেন্ট ছিলেন। খবর পেয়ে বিজেপি কর্মীর বাড়িতে ছুটে যান আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার, দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সুমন তেওয়ারি সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। দোষীদের অবিলম্বে শাস্তির দাবি জানিয়েছেন বিজেপি। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দেখুন বিস্তারিত।
আমার মেয়ের স্টাডি রুম, আমার মেয়েকে এই রুমে থাকে, পরে এই রুমে অন্যদিন থাক, পরশু পর্যন্ত ছিল। কালকে খুব অত্যধিক গরম হওয়ার জন্য বললো পাপা এই ঘরটায় থাকতে পারবো না, নিচে রুমে ওই দিকটা এসি আছে থাকবো, থাকলে মরে যেত কালকে মেয়েটা এই ঘরে থাকলে। আমরা দেখুন না চারিদিকে কোন থেকে হয়ে এই বইয়ের খাঁজে খাঁজে কাঁচ ঢুকে আছে। এদিকে এসে দেখুন কাঁচগুলো কি অবস্থা চারিদিকে।
ব্যবস্থা তো হবেই, মানে কর্মীদের বাড়ির উপরে অত্যাচার, হ্যাঁ, কর্মীদের বাড়ি ভাঙচুর, এটা তো সোজাভাবে নেওয়া যাবে না। কারণ আমাদের কর্মীরা অনেক কষ্ট, অনেক সহ্য করে এই পার্টিটা করে, হ্যাঁ, এবং সৎ নির্ভীকভাবেই করে। এই ছেলেটা খুব সৎ, খুব ভালো ছেলে, পার্টিকে ভালোবাসে, পার্টিটা করে, এই পর্যন্তই, আর ওনার কিছু নাই। ওই পার্টি করে বলেই ওই দুষ্কৃতী এসে ওনার বাড়ি ইট মেরে ওই ওই কাঁচ ভেঙেছে, ক্ষতিগ্রস্ত করেছে। ওই দেয়ালে ওই ওই রুমটাতেই ওনার মেয়ে ওখানে থাকে, বাই চান্স সেই সেই ঘটনার সময় থাকে না, যদি থাকতো কিন্তু দুর্ঘটনা ঘটতো। হ্যাঁ, এইগুলো মানে ঘটনাগুলো মানে গা শিউরে উঠছে, এই ধরনের ঘটনা ঘটছে। এর জন্য ওই দুষ্কৃতী যে করেছে এর খুব নকরাজনক কাজ করেছে, ঠিক আছে। এর জন্য আমরা দলগতভাবে আমরা ব্যবস্থা নেব, কঠোর ব্যবস্থা নেব। আমরা প্রশাসনে জানাবো, প্রশাসন যেন ন্যায্য ব্যবস্থা নেয়, আইনি ব্যবস্থা নেয়।
এদিকে।
ছ নম্বর ওয়ার্ডে যেটা ওই ওই যে ছেলেটি হচ্ছে ওই যার সঙ্গে হচ্ছে ওদের মামা ভাগনা, ওদের সম্পত্তি টম্পত্তি ব্যাপার নিয়ে যেটা ব্যক্তিগত ব্যাপারে আমরা ঢুকতে যাইনি, তাদের ব্যাপার আছে। আবার সেই ছেলেটা আমাদের উনিশ সালে আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেদের খুব হুমকি টুমকি দিত, হুমকি টুমকি দিত। এটা বিজেপিরই ওই যে এসে ওদের নেতৃত্বরা নানারকম, আমাদের কোনোদিন কর্মী নয়, ও হচ্ছে ওই সিপিএম বিজেপিরই ছেলে আর কি। ওই বাম থেকে রামে হয়েছিল, রাম থেকে এখন বামে, ওদের ব্যাপার আছে।
ঘটনাটা সূত্রপাত বেশ কয়েকদিন ধরেই হচ্ছে। অ্যাকচুয়ালি এই যে তিন চার দিন আগে যেটা আমাদের কুড়ি তারিখে যে ভোটটা গেল, ভোটে আমি সাতানব্বই বুথের এজেন্ট ছিলাম। আমি সাতানব্বই বুথের বিজেপির সভাপতিও। তো সেই দিনে যখন বুথে বসি তখন আমাকে ওদের যে তৃণমূলের যে এজেন্ট ছিলেন, ওনার নাম বাবর, সম্ভবত বাবর কি জানি না, উনি আমাকে তখনই বলছেন তুমি বিজেপির, তুই তুই তো গাড়ি করে তুই বিজেপি মুসলমানের ছেলে, তুই বিজেপি করছিস, যা দশটার পর থাকবি না চলে যাবি। এবং আমাকে, আমি একটু কথায় কান দিইনি, ঠিক আছে। তা ভোট মিটে যাওয়ার পর থেকেই সন্ধ্যেবেলায় ওরা ডাইরেক্ট আমাকে বলেনি, কিন্তু মানে আমার যারা শুভাকাঙ্ক্ষী এরকম অনেকেই আমাকে বলছে যে তুমি ওখানে বসেছিলে বা তুমি এখন সক্রিয়ভাবে বিজেপি করছো, কিন্তু তুমি ওদের পার্টি অফিসে আলোচনা হচ্ছে, তুমি এক নম্বর টার্গেট, তোমার ঘর ভাঙচুর করবে, তোমাকে মারধর করবে, নিজেরা করবে না লোক দিয়ে করাবে। আর কে করে, আমি অনেকে বলতে, অনেকে আছে নাম করছি না, নিরাপত্তার খাতিরে নাম করছি না, যে নাম তোমার নামগুলো বলো কে বলছে, নাম বলতে যাই না, বলো পার্টি অফিসে আলোচনা হচ্ছিলো, এরকম আমাকে অনেক প্রায় দশজন বলেছে। ফাইনালি যে ঘটনাটা কালকে ঘটে, কালকে ঠিক দুটো কুড়ি বাজবে এরকম সময় বাজবে, দুটো কুড়ি কি আড়াইটা বাজবে, আমি নিচের ঘরে আছি, বিকট শব্দ, একটা বিকট শব্দ। আমি নিচে থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে দেখি, ওই জানলা দিয়ে দেখছি একজনকে দেখতে পাচ্ছি। আমি তো বেরোইনি, বেরোবার কারণ অত রাত্রে নিরাপত্তা একটা ব্যাপার আছে, কার হাতে কী আছে না আছে, বেরোবো কী করে। সঙ্গে সঙ্গে আমি উপরে এলাম, উপরে এসে এই এই রুম থেকে এসে দেখছি একবারে কাঁচ বাজ ভেঙে একসাথ ওইখানে ওইখানে যখন তখনও দাঁড়িয়ে আছে ভাতুয়া। আর আমি তো অবাক, কিন্তু ভাতুয়া আমাদের পাড়ার ছেলে, আমাকে মামা বলে, কিন্তু ওর কাজ হচ্ছে কি ওই বিভিন্ন মানুষ ওকে কী করে প্ররোচিত করে দেয়, করে কিছু একটু মদ ফদ খাইয়ে দিলে ও লোকের ভাঙচুর করে, একে মারধর করে, ওকে করে, এটা ওর কাজ।
আপনি বিজেপি ভাতুয়া কোন পার্টি করে?
দেখুন, ভাতুয়া কোন পার্টি করে আমি বলতে পারবো না, তবে আমি ভাতুয়া ভাতুয়া ও হচ্ছে আমার মনে হচ্ছে ও তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। কারণ এর আগেও দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন গেল, তারপরে বিধানসভা নির্বাচনের রেজাল্টটা হলো, তার পরের দিনে আমার পশ্চিম দিকের বাড়িটা, এই পশ্চিম দিকে যেটা, এটা কার বাড়ি জানেন তো? এটা হচ্ছে কালীপুরে যে আমির আলী মার্ডার হয়েছিল, আমির আলী বোনের বাড়ি, ওর বাড়িতে এসে মারধর করলো। আমার এই পিছনে এই পাশের বাড়িটা হচ্ছে আমার প্রতিবেশী মুন্সি মোস্তাফা রহমান, ডাকনাম মিস্টার, ওর বাড়িটাও ভাঙচুর করলো। তো অনেকগুলো ছিল, তিরিশ পঁয়ত্রিশ জনের দল ছিল, তার মধ্যেও ভাতুয়াও ছিল।
আজকে আপনার বাড়িতে কারা এসেছিলেন?
আজকে আমার বাড়িতে বিজেপির শুধু বিমানদা ছাড়া সবাই এসেছিলেন, প্রার্থী অরূপ দা এসেছিলেন, অরূপকান্তি দিগার, তাছাড়া আমাদের যে পৌরমণ্ডল বা আমাদের জেলার যে সমস্ত কার্যকর্তা সবাই এসেছিলেন। বিমানদাও আসতেন, বিমানদা একটু কাজে বাইরে আছে বলেন আসতে পারেননি।
উনি এসে কি বললেন?
ওনার সঙ্গে বিমানদার সঙ্গে ফোনে কথা হয়েছে।
কি আশ্বাস দিলেন? আপনি কি কমপ্লেন করছেন থানায়?
বলুন।
থানা থেকে অভিযোগ দায়ের করবেন?
একদম আমাদের নেতৃত্ব আছে, ওনারাই দেখছেন, আমরা নিশ্চয়ই করবো, নিশ্চয়ই থানায় অভিযুক্ত করবো।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা এই জায়গাটা আন্দি মহল্লা, ছ নম্বর ওয়ার্ড আন্দি মহল্লা।
আপনার নাম দাদা?
আমার নাম নঈমুদ্দিন মল্লিক। আমি উপযুক্ত শাস্তি চাই। এই ভাতুয়া এর আগেও এরকম করে। শুনুন,
কি কি আপনার ভাঙচুর করা হয়েছে বাড়ির?
অ্যাকচুয়ালি ভাঙচুর করা হয়েছে বাইরে থেকে, যে আপনারা তো দেখতে পেলেন যে পাথরটা, ভাঙচুরটা অল্প হয়েছে, ভালো করে শুনুন, আমার কাঁচটা ভেঙেছে, কাঁচটা ভেঙে কিন্তু ব্যাপারটা হচ্ছে ওইটাই অনেক বড় ক্ষতি হয়েছিল আমার যদি মেয়েটা থাকতো।